এবং আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখতে একটি ঘর তলিয়ে গিয়েছে অলরেডি। এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা, সুনামগঞ্জের প্রায় অধিকাংশ রাস্তাঘাটেই এভাবেই তলিয়ে গেছে। আপনারা হয়তো জানেন সুনামগঞ্জ থেকে তাহিরপুরের একমাত্র যোগাযোগ যে রাস্তা সেটাও অলরেডি তলিয়ে গিয়েছে। সুনামগঞ্জের যেই শক্তির খোলার যেই জায়গাটুকু, ওই জায়গাটুকু তলিয়ে গেছে। আমরা এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার একটি রাস্তা, টাকাটুকের একটা রাস্তা। এটি হলো তাহিরপুর থেকে বাদাঘাটের একটি রাস্তা। আমরা এখানে আছি সরাসরি বাংলা টাইম এন্ড টিউনের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবল বেগে পাহাড়ি পাহাড়ের যেই পানি, পাহাড়ি জাদুকাটা নদী হয়ে যেই পানিটুকু আসছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে হাওর ঢুকছে এবং হাওর থেকে কিন্তু অনেকের বাড়ি ঘরে তলিয়ে যাচ্ছে। আমরা যদি সামনে দেখাই আপনাদেরকে, এদিকে দেখছেন আপনারা প্রবল বেগে পানি ঢুকছে, এদিকে অনেকের ঘরবাড়ি তলিয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, বিগত দুই হাজার বাইশ সালের বন্যাও সুনামগঞ্জে বেশি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এখানে এই এটি হলো হাওর বেষ্টিত এলাকা, যার কারণে হাওরে পানি হাওরের পানি টইটুম্বুরের কারণে ঢেউয়ের ফলে তাদের অনেকের ঘরবাড়ি ভেঙে গিয়েছিল। এই বছরও তারা অনেক আতঙ্ক আছে, পানি অন্য জায়গার তুলনায় এই জায়গায় একটু বেশি, যেহেতু এটি ভারতের মেঘালয়ের পাদদেশে অবস্থিত এবং ভারতে বৃষ্টিপাত হলে আমাদের এই সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা বেশি আতঙ্কে থাকে, বিশেষ করে তাহিরপুর এবং বিশ্বম্ভরপুর উপজেলা। আমি এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায়। এই উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয় যেহেতু এটি হাওর বেষ্টিত এলাকা এবং অধিকাংশ সময়ই এখানে পানি টইটুম্বুর থাকে এবং হালকা বৃষ্টিপাতে এখানে পানি অতিরিক্ত হয়ে যায়। আপনারা যদি দেখায়, এই যে এদিকে অনেকের বাড়িঘর তলিয়ে গেছে, এই যে এখানে রাস্তাঘাট ডুবে গেছে। আপনি যদি এদিকে দেখাই, প্রবল বেগে এখান থেকে স্রোত বয়ে যাচ্ছে, রাস্তা একবারেই তলিয়ে গিয়েছে, একবারেই যোগাযোগ একবারেই যোগাযোগ বন্ধ সব জায়গার, বিশেষ করে সুনামগঞ্জের বিভিন্ন এলাকা যোগাযোগ ব্যবস্থা একবারেই বন্ধ পানির কারণে। বিগত এক সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাতের কারণেই যোগাযোগ ব্যবস্থা একবারে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। চতুর্দিকে শুধু পানি আর পানি, পানিতে টইটুম্বুর প্রত্যেকটি এলাকা। আমরা এখন আছি মাটিয়ান হাওরের মাটিয়ান হাওরের পাশে একটি গ্রামে। আপনারা হয়তো জানেন এদিকে দূরে অনেকটি গ্রাম দেখাচ্ছি, এগুলা বেশিরভাগ এই ঘরবাড়ি তলিয়ে গেছে এদিকে। বিশেষ করে আমাদের যোগাযোগ ব্যাহতের কারণে আমরা ওইদিকে যেতে পারছি না। এখানে পাশেই আমাদের তাহিরপুর সদর হসপিটাল, তাহিরপুর সদর হসপিটালের সম্মুখেও আমরা দেখেছি পানি। এবং আমরা যদি আরো সামনে দেখাই, অনেকে অনেক সমস্যার মধ্যে ভোগান্তিতে পড়ছেন। গতকাল ঈদ ছিল, ঈদুল আজহা, মুসলিম বিশ্বের একটি বড় উৎসব, কিন্তু এই উৎসব আনন্দে কাটাতে পারছেন না হাওর অঞ্চলের মানুষ, বিশেষ করে সিলেট বিভাগের মানুষ খুবই কষ্টের মধ্যে তারা জীবনযাপন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এইদিকে অনেকের ঘর তলিয়ে গেছে। এখানে একটা মন্দিরও আছে, ওইটাও তলিয়ে গিয়েছে। দর্শক, আমরা যদি এদিকে দেখাই, এই যে অনেকের ঘরের মধ্যে পানিবন্দী রয়েছেন, ঘর থেকে বের হতে পারছেন না। খুবই পানির স্রোত এবং ক্রমে ক্রমে পানি বৃদ্ধি পাচ্ছে। কে কোথা থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনাদের এলাকায় পানি কতটুকু আছে এবং পানি কীভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, এই এলাকার অনেকের ঘরের মধ্যে পানি উঠে গেছে। দর্শক, আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখাচ্ছি যে কি অবস্থা সুনামগঞ্জের অবস্থা এবং মানুষ কি অবস্থা জনজীবন এবং কতটুকু পানি বৃদ্ধি হলে মোটামুটি অনেকের ঘরের মধ্যে অলরেডি অনেকের ঘরের মধ্যে পানি উঠে গেছে, অনেকের ঘরের পাশাপাশি একবার পানি চলে এসছে। পানিতে টইটুম্বুরের কারণে এক হাওর একবারে সাগরে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
উন্নত দেশে উন্নত রাস্তা, উন্নত যোগাযোগ ব্যবস্থা।
একজন লিখেছেন অ্যাডভোকেট রঞ্জিত সরকার এমপি হয়ে আসুন কি মানুষের পাশে। অ্যাডভোকেট রঞ্জিত সরকার এমপি তিনি খুবই একজন ভালো মানুষ এবং এই এলাকার অনেক উন্নয়নের কাজ করেন। তিনি অবশ্যই সুনামগঞ্জ এক আসনের মানুষের পাশে আছেন এবং তিনি সবসময় তাহিরপুর মানুষের খোঁজখবর রাখেন।
দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে অনেকের মোটরসাইকেল নিয়ে গিয়েছেন, কিন্তু পানির বৃদ্ধির কারণে অনেকেই কোনো অনেক সমস্যার মধ্যে পড়ছেন। যে আমরা এদিকে দেখতে পাচ্ছি অনেকের ঘরের প্রায় কাছাকাছি। ঈদ আর আনন্দ বলতেই একবারেই নেই মানুষের কাছে। আবু মোহাম্মদ আবু তাহের ভাই লিখছেন, খুব ঝুঁকিপূর্ণ রাস্তা, মোটরসাইকেল চালানো রিস্ক। জি ভাই, অবশ্যই মোটরসাইকেল চালানো রিস্ক, কারণ খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা, যেহেতু পানি অতিরিক্ত রাস্তার মধ্যে, তাই অনেক রিস্ক। কিন্তু অনেকে, বিশেষ করে অনেক রুগী, বিশেষ করে অনেক রুগী, যার ফলে তাদেরকে হসপিটালে নিয়ে যেতে হয়, ওইটা হসপিটালে যাওয়ার একমাত্র একমাত্র রাস্তা। তাই তারা অনেক সময় গাড়ি ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ থাকার পরেও গাড়ি নিয়ে তারা হসপিটালে যেতে হয় আর কি। বিশেষ করে যাদের পশু, বিশেষ করে গরু, ছাগল, হাঁস, মুরগি, তাদের বিশেষ করে আরো বেশি সমস্যা, কারণ পানি বৃদ্ধির কারণে পশু খাদ্য সংকট হচ্ছে, অনেকের পশু খাদ্য নষ্ট হয়েছে। এমডি ফয়সাল আহমেদ ভাই লিখেছেন, কোন জায়গায় ভাই? এটি সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আমি শহীদুল ইসলাম, সুনামগঞ্জের একটি উপজেলা, উপজেলা থেকে আমি বিস্তারিত জানাচ্ছি। দর্শক, আমরা যদি আরো সামনে দেখাই, যত আমরা এগোচ্ছি মানুষের অবস্থা আরো কাহিল। বন্যা অনেকের ঘরবাড়ি তলিয়ে গিয়েছে এবং রাস্তার যোগাযোগ ব্যবস্থা একবারে বিচ্ছিন্ন। বন্যার ফলে অনেকেই ঘরবাড়ি থেকে বের হতে পারছেন না। পানিতে টইটুম্বুর, প্রতিটি এলাকা পানিতে টইটুম্বুর।
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার এলাকার পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার এলাকার বন্যার কি পরিস্থিতি আমাদেরকে সেটি জানাতে পারেন।